এই যে প্রিয়জন তোমাকে বারবার কষ্ট দিচ্ছে, বারবার তোমাকে ভালোবাসার চক্করে ফেলে তোমার সাথে নানান রকমের অবহেলা, ইগনোরেন্স করে যাচ্ছে, তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, কথা বলা বন্ধ করে দিচ্ছে, কেন? কেন এটা করছে? কারণ তার কোথাও না কোথাও গিয়ে একটা স্বার্থ পূরণ হয়ে গেছে। তোমার থেকে ওর যা চাওয়ার ছিল, যা পাওয়ার ছিল, পাওয়া হয়ে গেছে। এবার এবার সে নিজের পথে চলতে শুরু করেছে। এবার ও মনে করছে যে এই জিনিসগুলো যখন ও করবে তখন তুমি ওকে আরো বেশি ভালোবাসার চেষ্টা করবে, আরো বেশি ওকে দেওয়ার চেষ্টা করবে, যাতে ও তোমার সাথে থেকে যায়। পরিষ্কার কথা। কিন্তু এত কিছু করে, এত কেঁদে, এত কষ্ট পেয়ে, এত তড়পিয়ে তুমি কিছু পাবে? কিচ্ছু পাবে না। কারণ তুমি ওকে যত দেবে ও তত নিতে থাকবে, তারপর তোমাকে আবার সেই অবহেলাটাই করতে থাকবে। এর বিপরীতে কি করা যায় যাতে প্রিয়জন সুরসুর করে তোমার কাছে ফিরে আসে? কি করা যায়? আজকে আমি বলবো তোমাদের কি করতে হবে, কি করলে প্রিয়জন তোমাকে এই যে তড়পাচ্ছে, কষ্ট দিচ্ছে, এটা আর দিতে পারবে না, সে নিজে থেকে তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক। প্রথম স্টেপ, তোমাকে দেখে যাতে এটা কোনো সময় না মনে হয় যে তুমি কোথাও না কোথাও গিয়ে কষ্ট পাচ্ছ, কোথাও না কোথাও গিয়ে তুমি দুঃখে আছো, সেই মানুষটার জন্য তোমার বুক ফেটে যাচ্ছে, সেই মানুষটার ইগনোর করার ফলে তুমি দিনের পর দিন ভেঙে পড়ছো। এটা তুমি কোনো সময় প্রকাশ করবে না। যখনই তুমি এটা প্রকাশ করে ফেলবে যে তোমার ওর জন্য বুক ফেটে চৌচির, ওর জন্য তুমি কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছ, ওর জন্য তুমি এক মুহূর্ত থাকতে পারছো না, তখন কিন্তু ও সেটার সুযোগ নেবে। ও আরও বেশি তোমাকে ignore করবে, আরও বেশি তোমাকে অবহেলা করবে, আরও বেশি পরিমাণ তোমাকে দূরে সরিয়ে দেবে। তাই জন্য নিজের কষ্ট, নিজের ব্যাকুলতা, নিজের বুক ফেটে যাওয়ার বেদনা তার কাছে অন্ততপক্ষে তুলে ধরো না।
ভালো থাকবে, অনেক ভালো থাকবে। কারণ সব সময় যে ভালোবাসা দিয়েই শুধু ভালোবাসা পাওয়া যায় তা কিন্তু নয়, তাকেও তরপাতে হবে। তুমি যদি তাকে তরপাতে পারো, তার মনে এই যে তরপানোর কষ্টটা ঢুকিয়ে দিতে পারো, তাহলেই তুমি তার কাছ থেকে ভালোবাসা পাবে। নাহলে দিনের পর দিন শুধুমাত্র আর শুধুমাত্রই তোমাকে কষ্ট পেতে হবে, আর কিচ্ছু পাবে না। যদি মনে করো যে হ্যাঁ, আমি ওকে তরপাতে পারছি, আমি ওকে একটু হলেও কষ্ট দিতে পারছি ভালোবাসায়, তাহলেই কিন্তু তুমি ওর কাছ থেকে ভালোবাসা পাবে, নয়তো কোনো দিন পাবে না। দ্বিতীয় পয়েন্ট, ওকে এটা বোঝানোর চেষ্টা করো যে তুমি ওর চাইতেও ভালো কাউকে ডিজার্ভ করো বা ভালো কাউকে পেতে পারো। যেই মানুষটা তোমাকে ওর থেকেও অনেক বেশি পরিমাণ ভালোবাসবে, যেই মানুষটা ওর থেকেও তোমাকে অনেক বেশি পরিমাণ খুশিতে রাখবে, যেই মানুষটা তোমাকে কোনোদিনও কষ্ট পেতে দেবে না, যেই মানুষটা তোমাকে কোনোদিনও ইগনোর করবে না, এমন কোনো মানুষকে তুমি ডিজার্ভ করো। যেই মানুষগুলো তোমার জন্য ব্যাকুল হয়ে রয়েছে, যেই মানুষগুলো তোমাকে একবার পাওয়ার জন্য হাজার বার চেষ্টা করছে, তুমি এমন মানুষকে পেয়ে যাচ্ছ, আর তুমি তাও সেই মানুষটার সাথে রয়েছো যে তোমাকে এত কষ্ট দিচ্ছে। কেন রয়েছো? তুমি তাকে ভালোবাসছো তাই। এটা তাকে বোঝাও। যখনই তুমি তাকে এটা বোঝাবে, সে কিন্তু নিজের লাইনে চলে আসবে, নিজে বুঝতে পারবে। এই যে তোমাকে সবসময় পায়ে ঠেলছিল, পোষা মুরগি পোষা বিড়ালের মতন তোমার সাথে ট্রিট করছিল, ও জানে যে যতবার ওর চুচু করে ডাকবে ততবার তুমি ল্যাজ গুটিয়ে ওর কাছে চলে যাবে, গিয়ে ল্যাজ নাড়াবে। ও জানে, ও এটা জানে বলেই তোমার সাথে কিন্তু এত ইগনোর করে, তোমার সাথে কিন্তু এত খারাপ ব্যবহার করে, যেটা তুমি ডিজার্ভ করো না। তুমি তো ভালোবেসেছো, মন থেকে ভালোবেসেছো, কেন তুমি কষ্ট পাবে? কেন তুমি দুঃখ পাবে? এই দুঃখ পাওয়ার অধিকার কি তোমার ভালোবাসা দেওয়ার পর? নিশ্চয়ই না। তাই জন্য তাই জন্যই আমি বলছি, তুমি যদি ভালোবাসা পেতে চাও তাহলে এই রকম করো, নয়তো কোনো সময় ভালোবাসা পাবে না।
তুমি যদি সবসময় এটা ওকে বোঝাও যে তুমি অনন্য, তোমার মতন কেউ নেই, তোমার মতন ভালো মানুষ কেউ নেই, ভালোবাসার মতন মানুষ কেউ নেই, তোমার মতন বড় মনের মানুষ কেউ নেই, তাহলে ও কি মনে করবে? আমি সব থেকে বড়, আমি হিরো, আমার মতন আর পাঁচটা মানুষ নেই, এটাই তো মনে করবে। যদি এটাই ও মনে করে ফেলে তাহলে কি হবে? শেষ অবধি তোমার কষ্ট পেতে হবে, তোমাকে দুঃখ পেতে হবে, তোমাকে অবহেলার শিকার হতে হবে, আর কিচ্ছু না। তাই জন্য বলছি তুমি এটা ওকে বোঝানোর চেষ্টা করো, আমি তোমার থেকে অনেক ভালো ডিজার্ভ করি, অনেক বেস্ট মানুষকে পেতে পারি, শুধু আমি তোমার সাথে রয়েছি কারণ তোমাকে আমি ভালোবাসি, আর কিচ্ছু না। আগের যে দুটো পয়েন্ট বললাম, এই দুটো পয়েন্ট তোমরা এক মাস পর্যন্ত করবে। এবার এক মাস পর থেকে কি করতে হবে? এক মাস পর থেকে তোমাকে পজিটিভ স্ট্যাটাস দেওয়া শুরু করতে হবে। এবার তোমরা যদি বলো যে পজিটিভ স্ট্যাটাস আমি কোথায় পাবো, তো আমি বলবো যে পজিটিভ স্ট্যাটাস যদি তোমার পেতে হয় তো সেটা আমাকে কমেন্টে লিখে জানাও। আমি তোমাদের জন্য ইনস্টাগ্রামে প্রত্যেক দিন পজিটিভ স্ট্যাটাস দেওয়ার ব্যবস্থা করে দেব। আর সেই পজিটিভ স্ট্যাটাস তুমি কি করবে, তুমি সেটাকে কপি করে তুমি সেটাকে প্রত্যেক দিন তোমার সোশ্যাল মিডিয়ায় যত নেটওয়ার্ক আছে সেখানে তুমি দিতে থাকবে প্রত্যেক দিন। প্রত্যেক দিন এই যে পজিটিভ স্ট্যাটাস দেবে এক মাস পর থেকে, এটাতে কি হবে? তোমাদের তো মনে প্রশ্ন আছে আমি পজিটিভ স্ট্যাটাস দিয়ে কী করবো, কী হবে আমার পজিটিভ স্ট্যাটাস দিয়ে? পজিটিভ স্ট্যাটাস দিলে এটাই হবে যে যেই মানুষটার জন্য তুমি পজিটিভ স্ট্যাটাস দিচ্ছ সেই মানুষটাই হয়তো নাই দেখলো, সে তোমাকে ব্লক করে দিয়ে থাকতে পারে, কিন্তু তার বন্ধুরা, তোমার বন্ধুরা ঠিক দেখবে, আর এই দেখার মাধ্যমে ওর কাছে সেটা কিন্তু পৌঁছাবে। ওর বন্ধুরাই কিন্তু ওকে এটা জানাবে যে ও পজিটিভ স্ট্যাটাস দিচ্ছে, ও নানান রকমের এমন জিনিস লিখছে যাতে এটা মনে হচ্ছে ও কারোর সাথে সম্পর্কে জড়াচ্ছে, বা ও ভালো থাকতে শুরু করছে, বা ওর মধ্যে এমন একটা পজিটিভিটি তৈরি হচ্ছে যার মাধ্যমে তোকে আর দরকার নেই ওর, বা তুই কি তোকে আর ওর লাইফে ফিরিয়ে আনতে ও চাইছে না, ও কিন্তু ভালো থাকতে শুরু করে দিয়েছে, তোকে ছাড়াই ভালো থাকছে। এটা ও ঠিক বুঝতে পেরে যাবে, জানতে পেরে যাবে। আর যখনই সেই মানুষটা জানতে পারবে যে হ্যাঁ এইবার ওর ভালো থাকা শুরু হয়ে গেছে, তখন থেকে কিন্তু ও তোমার দিকে টার্ন করতে শুরু করে দেবে পজিটিভ স্ট্যাটাসের মাধ্যমে, বুঝলে? ফোর্থ পয়েন্ট, এই যে তুমি পজিটিভ স্ট্যাটাসটা দিচ্ছ, এটা জাস্ট একটা পজিটিভ স্ট্যাটাস তা তো নয়, তুমি কেন দিচ্ছ, এর পেছনে কি থাকতে পারে, তার মনে নিশ্চয়ই সেটা একটা দানা বাঁধবে যে কেন পজিটিভ স্ট্যাটাস দিচ্ছে, কিভাবে সে পজিটিভ হচ্ছে। এতদিন তো শুধু দুঃখের স্ট্যাটাস দিত, কান্নাকাটি করতো, কষ্ট পেত, এখন কেন পজিটিভ স্ট্যাটাস দিচ্ছে, কি আছে এর পেছনে? তুমি এমন পজিটিভ স্ট্যাটাস দেবে যেখানে এটা বোঝা যায় যে এই মানুষটা যে আমার সাথে এতদিন এরকম করছিল, সে পজিটিভ স্ট্যাটাস কেন দিচ্ছে? সে পজিটিভ স্ট্যাটাস এটার জন্য দিচ্ছে যে তার পেছনে এমন একজন আছে যেই মানুষটা তাকে পজিটিভ রাখতে শুরু করছে। এটা সে বুঝতে পেরে যাবে, কারণ স্ট্যাটাসগুলোই এরকম যাতে পুরোপুরি এটা বোঝা যায় যে সেই মানুষটা পেছনে নিশ্চয়ই কেউ আছে যে তাকে ইন্ধন দিচ্ছে, যে তাকে প্রত্যেকটা সময় মোটিভেট করছে যে তুমি ভালো থাকো, তোমার আর ওই ছেলেটাকে দরকার নেই বা ওই মেয়েটাকে দরকার নেই যে তোমাকে এত দুঃখ দিচ্ছে, এত কষ্ট দিচ্ছে, আমি আছি তো, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমাকে ভালো রাখবো, আমি তোমাকে ভালো রাখার বা ভালো থাকার উদ্দেশ্য তৈরি করে দেব। ঠিক আছে? এই রকম তার মনে ঠিক নাড়া দেবে পজিটিভ স্ট্যাটাসের মাধ্যমে। ঠিক আছে? তো এটা করতে হবে, তোমাকে এটা বোঝাতে হবে যে তোমার পেছনে একজন এমন কেউ দাঁড়িয়ে আছে যেই মানুষটা তোমাকে ভালো রাখতে শুরু করেছে, যার মাধ্যমে তুমি ভালো থাকতে শুরু করেছো, তুমি আর কষ্ট পাও না, তোমার মনে আর সেই বেদনা আসে না, তোমার মনে সেই দুঃখগুলো আর আসে না যেটা আগে আসত। তার জন্য যা যত কষ্ট পেতে এগুলো আর তুমি পাও না, এটাই বোঝা যাবে। ব্যাস, এটাতেই সেই মানুষটা তোমার কাছে টার্ন করে আসতে বাধ্য হয়ে যাবে, গ্যারান্টি সহকারে আসতে বাধ্য হবে। কারণ সে জানে যে এইবার যদি আমি না ফিরি তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, সেই মানুষটাকে আমি হারিয়ে ফেলবো। বোঝা গেল? ফিফথ পয়েন্ট, আর এটাই সব থেকে গুরুত্ব পয়েন্ট বন্ধু। এই যে তুমি এত কিছু করলে তার জন্য, তাকে ফিরিয়ে আনার জন্য, তার কাছে ফিরে যাওয়ার জন্য, এইবার যেই মানুষটা তোমাকে এতদিন ধরে এত কষ্ট দিয়েছে, ভেবে দেখার সময় এটাই যে সেই মানুষটা তোমার উপযুক্ত কিনা, সেই মানুষটাকে ফিরিয়ে এনে তুমি ভালো থাকতে পারবে কিনা, সেই মানুষটার সাথে থাকলে তোমার পরিবার ভালো থাকবে কিনা, তারা খুশিতে থাকবে কিনা, তারা ভালো থাকবে কিনা, এটা বুঝতে হবে। কারণ আজকে ও ইগনোর করছে, কালকে যখন আবার সব ঠিক হয়ে যাবে, তোমাদের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে, আবার তোমরা একটা শুভ পরিণতির দিকে গেছো, তারপর সব কিছু হয়ে যাওয়ার পর যে তোমাকে সে আবার অবহেলা করবে না, বা সে আবার অন্য কারো কাছে চলে যাবে না, সে আবার তোমাকে দুঃখ দেবে না, তার তো কোনো গ্যারান্টি নেই।
তাই জন্য তোমাকে এখনই এই মুহূর্তে ভেবে দেখতে হবে যে আমি এই মানুষটাকে আর আপন করে নেব কি না, এই মানুষটার সাথে আমি আর সম্পর্ক স্থাপন করব কি না, এই মানুষটাকে আমি আর আমার জীবনে জায়গা দেব কি না, এটা তোমাকে ডিসাইড করতে হবে। যদি তোমার মনে হয় যে হ্যাঁ এই মানুষটা ঠিক ছিল, আমারই কিছু ভুলের কারণে সে এরকম করতে শুরু করেছে, তাহলে ওয়েল অ্যান্ড গুড, তাহলে তুমি তাকে আপন করে নাও, কাছে টেনে নাও। আর যদি এটা মনে হয় যে সে শুরু থেকেই আমার সাথে এরকম করতো, তাহলে তাকে ইতি টেনে দাও, সম্পর্ক ওখান থেকেই ছেদ করে দাও, বিচ্ছিন্ন করে দাও, কারণ তুমি এর সাথে কোনোদিনও ভালো থাকতে পারবে না। যদি যত চেষ্টা করেও তুমি ওকে কাছে আনো, আবার সেই দূরে চলে যাবে, ও তোমার জন্য নয়। বোঝা গেল? তো আজকের এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। টাটা।